শীতের আমেজে অসহায় মানুষের পাশে দাঁড়াতে বিশেষ উদ্যোগ নিল রাজ্য কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার ঝাড়গ্রাম ব্লকের বাঁধগোড়া অঞ্চলের অন্তর্গত ছোট টিয়াকাটি গ্রামে একটি কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের অবজারভার তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি মাননীয় মানস দাস। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহসভাপতি মাননীয় সেলিম নস্কর। স্থানীয় স্তরে এই কর্মসূচিকে সফল করতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক ধনারাম মুর্মু, জেলা কোর কমিটির সদস্য গৌতম রানা, রাজীব মাহাতো ও বচন মাহাতো। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে ছিলেন রবি বারিক, অভিজিৎ মাহাতো, কালীবাবু, দশরথবাবু ও ভোলা সিং প্রমুখ। অনুষ্ঠানে মানস দাস জানান, সাধারণ মানুষের সেবায় তৃণমূল কংগ্রেস সর্বদা সচেষ্ট। কনকনে ঠান্ডায় গ্রামের দুস্থ পরিবারগুলোর হাতে এই উপহার তুলে দিতে পেরে তারা খুশি।
এটা আমরা টিভি বা অ্যান্ড্রয়েড মোবাইল বা খবরের কাগজের মাধ্যমে আমরা নিশ্চয়ই আমরা জেনেছি বা বুঝতে পেরেছি যে বিভিন্ন ধরনের চক্রান্ত করেছে। সেই চক্রান্ত যখন তারা পরাজিত, সাকসেসফুল হয়নি, তখন বাঙালির উপরে অত্যাচার, বাংলা ভাষার উপরে অত্যাচার, সেখানেও যখন পেরে উঠছে না, তখন আমাদের এই যে সকল ধর্মের একটা সমন্বয়, একটা সম্প্রীতি আমাদের এই ভারতবর্ষে, মৌলিক অধিকার, সবাই সকল ধর্ম আমরা একত্রিতভাবে বসবাস করবো, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে। কবি মানে কাজী নজরুলের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, এখানে ধর্মের বিভাজন ঘটাবার চেষ্টা করছে। বাংলার মানুষ মেনে নেবে না। এত নিকৃষ্ট জঘন্যতম তার চিন্তা ভাবনা। এটা আপনাদেরকে একটু জানিয়ে রাখছি, খবরদার কখনো কোনোদিন বিজেপির কোনো লিডার বা কোনো নেতার চক্রান্তে বা প্ররোচনায় আপনারা পা দেবেন না। কারণ বাস্তবে রূপায়িত করার ক্ষেত্রে তাদের জন্য তাদের হাত থেকে, তাদের মাধ্যমে কোনো রকম জনকল্যাণমূলক কোনো প্রকল্প এই পর্যন্ত আমার এই ভারতবর্ষ, আমার এই বাংলায় আমার কোনো মা বোনের বা কোনো দাদা ভাইয়ের অ্যাকাউন্টে বা দাদা ভাইয়ের দ্বারে প্রবেশ করেনি। কিন্তু বিকল্প যদি আমরা চিন্তা করি, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো দুয়ারে সরকার, কখনো পাড়ায় সমাধান ইত্যাদি প্রকল্প।
তাহলে তো অভিজিৎ আছে না? Eight eight seven two triple four six two seven একই হবে তাহলে।
হ্যাঁ, অভিজিৎ আছে, আমরা আছি।
অভিজিৎ তো আছে, আমি জানি ঝাড়গ্রামে নাকি, তাহলে সুবিধা তো অভিজিতের তো যোগাযোগ হলে। ঠিক আছে। হ্যাঁ,
ওই মানে তাহলে শুধু বাড়ির সমস্যা আছে আর আধার কার্ডের, রেশন কার্ডের। এমনিতে আপনারা যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা এগুলো পাচ্ছেন, চাল পাচ্ছেন, চাল পাচ্ছেন তো, আর কি পাচ্ছেন?
যাদের হয়নি তাদের
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? এক মিনিট,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই যে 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 লিখছে
বলছি কি আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
করা হয়েছে তো?
স্যার, আমি এদের এই রিসেন্ট জমা করলাম, এখনই দাঁড়াও, কদিন যে জমা হয়েছে হোক
না না, আচ্ছা
হবে হবে পাবেন পাবেন।
তারপর তো।
ঠিক আছে, তাহলে আপনারা পাবেন, ঠিক আছে।
ম্যাডাম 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 আছেন যেহেতু, ম্যাডাম দেখছেন, কাগজপত্র জমা দেওয়ার পরে কিছু সময় লাগবে, ঠিক আছে? সময়টা হয়ে গেলে পেয়ে যাবে।
স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য সাথী কার্ডটা, ওটা ওই যে আধার কার্ডের একটা ব্যাপার আছে তো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এসটি কার্ড হয়নি।
এসটি
এসে হয়নি, এটা তো দুয়ারে সরকার যে সময় সেই সময় তো
হ্যাঁ, এসটি হয়নি। জমা দিয়েছিলি, সবাই চলে এসেছে, আমারটাই এসে আমাদের আছে না।
আসেনি।
ওই রিসিভ কপিটা আছে।
এ আমি তোমাদেরকে বললাম না যে এই যে আরো করে দেবো এই সোমবার দিন, সবাইকে বললাম ঝাড়গ্রাম জেলায়।
আচ্ছা, করে দেবে ম্যাডাম, একটু সময় দিন, ম্যাডাম করে দেবে।
হ্যাঁ, যাই হোক ম্যাডাম।
হ্যাঁ, রিসিভ।